এই খামারে খাঁচা পদ্ধতিতে হাজার হাজার ডিম পাড়া লেয়ার মুরগি পালন করা হচ্ছে এবং পানি খাওয়ার জন্য দেখুন পাইপ দিয়ে কি দারুণ ব্যবস্থা করা হয়েছে। খাঁচার মাঝখান দিয়ে পানির লাইন টানা হয়েছে এবং খাঁচার দুই পাশ থেকে মুরগি আরামসে পানি খেতে পারছে। এবং এই লেয়ার মুরগিকে খাবার এবং পানির মাধ্যমে ওষুধ খাওয়াতে হয়, এ কারণে এই পানির মাধ্যমে ওষুধ খাওয়ানো খুব সহজ হয়। যখন ময়লা হয়ে যায় তখন পরিষ্কার করতে খুব সহজ। এই খামারটিতে অল্প কিছু লাল জাতের ডিম পাড়া লেয়ার মুরগি পালন করা হচ্ছে এবং এটিও দেখানো হচ্ছে বাঁশ এবং লোহার তৈরি দুটি খাঁচায় মুরগি পালন করা হচ্ছে। অল্প কিছু ডিম পাড়া লেয়ার মুরগি পালন করতে গেলে লোহার খাঁচা কিনতে গেলে দাম অনেক বেশি নয়, সেক্ষেত্রে এরকম বাঁশ এবং কাঠ দিয়ে এরকম মুরগি পালনের খাঁচা তৈরি করে নিতে পারেন। এতে করে কাজও চলে যাবে, খরচও অনেক কম হবে। এগুলো হলো সব টাইগার মুরগি। টাইগার মুরগি পালন করে কারা লাভ করে কারা লস করে আপনি কি জানেন? যারা কিনা মাংস উৎপাদন করার জন্য তিরিশ থেকে চল্লিশ দিন বা ষাট দিন পর্যন্ত এই টাইগার মুরগি পালন করে তারাই শুধুমাত্র লাভ করতে পারে। আর যারা না বুঝে শুনে ডিম উৎপাদন করার জন্য এই টাইগার মুরগি পালন করতে যায় তারা সব থেকে বেশি লস করে। তাই কেউ যদি টাইগার মুরগি পালন করতে চান এই সম্পর্কে বিস্তারিত জেনে তারপরে টাইগার মুরগি পালন করুন। প্রিয় কৃষিপ্রিয় উদ্যোক্তা ভাইরা, আপনারা যদি ডিম পাড়া লেয়ার মুরগির খামার করতে চান তাহলে আপনারা এরকম সাদা অথবা লাল জাতের ডিম পাড়া লেয়ার মুরগিতে খামার শুরু করতে হবে। আর একটু যদি ভালোভাবে লক্ষ্য করে দেখেন, দেখবেন খামারের ভিতরে বড় বড় খাবার পাত্র ব্যবহার করা হয়েছে। এই পাত্রের ভিতর পুরো দিনের মুরগির খাবার দিয়ে রাখা হয়, বারবার খাবার দেওয়া ঝামেলা পোহাতে হয় না। হান্ড্রেড পার্সেন্ট সাদা জাতের মোরগ পালন করা হচ্ছে এবং এই মোরগগুলো পালন করা হচ্ছে মাংস উৎপাদন করার জন্য এবং খাবার হিসেবে এই মোরগকে খেতে দেওয়া হয়েছে ভুট্টা। ভুট্টাতে পুষ্টি গুণাগুণ বেশি থাকার কারণে অনেকে এভাবে মুরগিকে ভুট্টাই খেতে দেয়। ডিম পাড়া এই লেয়ার মুরগির খামারটির সামনে প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা। খামারের সাথে মিশিয়ে নেট দিয়ে চারি সাইড সুন্দরভাবে ঘিরেও দেওয়া হয়েছে যাতে করে বাইরে থেকে ভিতরে কোনো হিংস্র প্রাণী ঢুকতে না পারে বা মুরগি বাইরে যেতে না পারে। এবং মুরগিগুলো যখন খুশি ঘরের ভিতরে চলে যায় আবার বাইরে চলে আসে। এতে করে মুরগিগুলোর শরীরে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো লাগে, যার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং শরীরের বিভিন্ন ছত্রাক এবং ব্যাকটেরিয়া সূর্যের আলোতে ধ্বংস হয়ে যায়। বন্ধু, আপনি যদি ফার্মি মুরগির খামার করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ছোট্ট পরিসরে ফার্মি মুরগির খামার করে এখানে অল্প কিছু ফার্মি মুরগি পালন করা হচ্ছে এবং ফার্মি মুরগিকে খাবারের পাশাপাশি ঘাস লতা পাতাও খেতে দেওয়া হচ্ছে। খাবারের পাশাপাশি এরকম সবজি বা ঘাস লতা পাতা খেতে দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বাড়তি ভিটামিনের চাহিদা পূরণ হয়। ফার্মি মুরগি পছন্দ না বা পালন করতে চায় না এরকম লোক খুব কমই পাওয়া যাবে। অনেকে ফার্মি মুরগি পালন করেন বা করতে চাচ্ছেন, তাদের জন্য বলি, শুধুমাত্র ডিম উৎপাদন করার জন্য ফার্মি মুরগি পালন না করে সবকিছু জেনে শুনে বুঝে বাচ্চা উৎপাদন করুন। কারণ ফার্মি মুরগি ডিমের পাশাপাশি কিন্তু বাচ্চারও সারা বছরই ব্যাপক চাহিদা থাকে। এই এত বড় সুবিশাল বাণিজ্যিক ডিম পাড়া লেয়ার মুরগির খামারটিতে আধুনিক খাঁচা পদ্ধতিতে মুরগিগুলো পালন করা হচ্ছে এবং এই খাঁচাগুলো তৈরি করা হয়েছে বেশিরভাগ কাঠ এবং বাঁশ দিয়ে। এ ধরনের খাঁচা তৈরিতে খরচ কম এবং কাজ একই হয়। বাঁশ কাঠ দিয়ে তৈরি এই খাঁচাগুলো মোটামুটি ভালো মানেরই জব্দ হয় এবং লোহার খাঁচা থেকে এগুলো খরচও অনেক কম পড়ে। হাজার হাজার টাকা ইনকামের সুযোগ থাকায় এখন মোরগ পালন দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এই খামারে শুধুমাত্র মোরগই পালন করা হচ্ছে বাণিজ্যিকভাবে মাংস উৎপাদন করার জন্য। মোরগ মূলত মাংস উৎপাদনের জন্য পালন করা হয়। মোরগের শারীরিক গঠন মুরগির তুলনায় বড় হয় এবং দ্রুত ওজন বাড়ে, যা মাংসের বাজারে বেশি লাভজনক। যদি কেউ এরকম মোরগ পালনের জন্য খামার করতে চান তাহলে সঠিক তথ্য জেনে বুঝে শুনে তারপরে খামার করবেন, তা নাহলে কিন্তু লস খেতে পারেন।
মুরগি পালনের এই পদ্ধতি দিন যাচ্ছে আর অধিক পরিমাণে জনপ্রিয় হয়ে উঠছে। মুরগির ঘরের ভিতরে বা বাইরে এরকম মাচা পদ্ধতিতে মুরগি বর্তমান পালন করা হচ্ছে। এতে করে মুরগি মাটির সংস্পর্শে কম থাকছে বা অল্প জায়গাতে বেশি পরিমাণে মুরগি পালন করা যাচ্ছে। বিশেষ করে অল্প জায়গায় বেশি মুরগি পালন করার জন্য এই পদ্ধতিটা অনেক বেশি ভালো। বাজারে মোরগের মাংস সব থেকে বেশি দামের হয়ে থাকে, এ কারণে বাণিজ্যিকভাবে হাজার হাজার মুরগি পালন করা হচ্ছে। ডিম পাড়ার জন্য মুরগির মোরগের প্রয়োজন হয় না। মোরগ ছাড়া পাড়া ডিমগুলো হয় বদ্ধ বা অনিষিক্ত বা খাওয়ার জন্য উপযুক্ত। তাই যেসব খামারে শুধুমাত্র খাওয়ার ডিম উৎপাদন করা হয় সেখানে মোরগ রাখা হয় না। আপনি যদি মুরগি পালনই করে থাকেন তাহলে আপনার বাড়ির সাইডে যদি এরকম ফাঁকা জায়গা থাকে তাহলে নেট দিয়ে চারি সাইড ঘিরে এভাবে মুরগি পালন করুন, তাহলে লাভটা আপনারই হবে। কারণ মুরগি যদি ফাঁকা জায়গায় থাকে রোদ্রের তাপে মুরগির শরীরের বিভিন্ন রোগ ব্যাধি দূর হয়ে যায় এবং রোগের সম্ভাবনা কম থাকে, খাবার ভালো খায়, ওজনও ভালো আসে। সংরক্ষিত স্থানে খোলামেলা পরিবেশে ডিম পাড়া মুরগি ছেড়ে দিয়ে পালন করা হচ্ছে। মুরগিগুলো মুক্ত পরিবেশে থাকার ফলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং কৃত্রিম আলোর প্রয়োজন হয় না। বিশেষ করে মুরগিরা প্রাকৃতিকভাবে চড়তে, মাটিতে আশ্রাতে এবং ধুলো স্থান পছন্দ করে। খোলামেলা জায়গা তাদের এই স্বাভাবিক আচরণগুলো করার সুযোগ করে দেয়, যা তাদের শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখে।